Zohran Mamdani এক অনুপ্রেরণার নাম। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এক পরিবর্তনের প্রতীক। নাম তার জোহরান Mamdani, NewYork সিটির প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র, একজন অভিবাসীর সন্তান, যিনি মানুষের ভালোবাসায় গড়েছেন নিজের ইতিহাস। উনিশশো একানব্বই সালে উগান্ডায় জন্ম নেওয়া জোহরানের শৈশব কেটেছে নিউ ইয়র্কের কুইন্সে। তার বাবা ছিলেন শিক্ষাবিদ মাহমুদ Mamdani আর মা জনপ্রিয় ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার। ছোটবেলা থেকেই সংস্কৃতি, ন্যায়বোধ আর মানবিকতায় বড় হয়েছেন তিনি। Mamdani Bronx High School of Science থেকে পড়াশোনা করেন ও বৌডোয়েন কলেজ থেকে আফ্রিকানা স্টাডিজে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষে জোহরান শুরু করেন তার সমাজকর্মীর জীবন। একজন হাউজিং কাউন্সিলর এবং হিপ হপ সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করার পর Mamdani স্থানীয় NewYork সিটির রাজনীতিতে যোগদান করেন। রাজনীতিতে আসার আগে তিনি ছিলেন ট্যাক্সি চালকদের অধিকার রক্ষার অন্যতম মুখ। তার লড়াই ছিল সাধারণ মানুষের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, নীরবদের কণ্ঠস্বর হয়ে। দু হাজার বিশ সালে তিনি নির্বাচিত হন NewYork স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে। আর আজ মানুষের সেই আস্থা, সেই ভালোবাসা তাকে নিয়ে এসেছে শহরের সর্বোচ্চ আসনে। তিনি এখন NewYork সিটির মেয়র। মামদানির প্রতিদ্বন্দ্বী হিসেবে ছিলেন বাঘা বাঘা সব রাজনীতিবিদ, যেমন অ্যান্ড্রু কুমো, উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বীকৃত। নিউ ইয়র্কের প্রাক্তন গভর্নর কার্টিস সিলওয়া রিপাবলিকান প্রার্থী হিসেবে মেয়র নির্বাচনে অংশ নিয়েছেন ও এরিক অ্যাডামস, যিনি বর্তমান মেয়র হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনায় ছিলেন। যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি মামদানির বিপক্ষে এন্ড্রু কুমোকে সমর্থন করেছেন, সেই সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে নিউ ইয়র্কের জনগণের মেয়র বনে গেলেন এই টকবগে যুবক ও সাহসী নেতা। জনগণের অধিকার রক্ষায় বিভিন্ন প্রতিশ্রুতি ও পরিকল্পনা করেছেন Mamdani. সকলেই আশাবাদী তার এই নতুন দায়িত্ব তিনি সততা ও নিষ্ঠার সাথেই পালন করবেন। এটি শুধু এক রাজনীতিকের বিজয় নয়, এটি এক অভিবাসী পরিবারের স্বপ্ন পূরণের গল্প। জোহরান Mamdani প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে ক্ষমতা নয়, নেতৃত্ব মানে মানুষের পাশে থাকা। Saba Khan, international desk, Nagorik Protidin.